আপনি কি জানেন পেটের ভিতরে কি আছে? এই প্রশ্নটা আমরা সবাই কখনো না কখনো করেছি। অনেকে ভাবে শুধু খাবার আর মলেই থাকে, কিন্তু বাস্তবে পেটের ভিতরে আছে পুরো একটা জীবন্ত ফ্যাক্টরি, যেখানে প্রতি সেকেন্ডে হাজারো কাজ হয়। খাবার ভাঙে, শক্তি তৈরি হয়, রক্ত পরিষ্কার হয়। কিছু ভুল হলে শরীর অসুস্থ হয়ে পড়ে। আজ আমরা ভয় নয়, জ্ঞান দিয়ে বিষয়টা বুঝবো, একদম সহজ ভাষায়, যাতে ছোট বড় সবাই বুঝতে পারে। চলো শুরু করি মানবদেহের ভিতরের যাত্রা। খাবার মুখ দিয়ে ঢোকার পর আসে পাকস্থলীতে। পাকস্থলী হলো শক্তিশালী একটি থলে। এখানে অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড খাবার গলিয়ে দেয়, মাংস, ভাত, ডাল সব ভেঙে যায়। এই অ্যাসিড এত শক্তিশালী যে হাত পড়লে পুড়ে যাবে, কিন্তু আল্লাহ পাক পাকস্থলীকে সুরক্ষা দিয়েছেন। ভিতরে বিশেষ আবরণ আছে, না থাকলে আমরা বাঁচতাম না। এটাই আল্লাহর কুদরতের প্রমাণ। পাকস্থলীর পর খাবার যায় ক্ষুদ্রান্ত্রে। এটা অনেক লম্বা পাইপের মতো। এখানে খাবার থেকে পুষ্টি বের হয়, ভিটামিন, প্রোটিন, শক্তি এখানেই শোষণ হয়। রক্ত এই পুষ্টি শরীরের সব জায়গায় নিয়ে যায়। এই অংশ ঠিক না থাকলে শরীর দুর্বল হয়, ওজন কমে যায়, ইমিউন সিস্টেম নষ্ট হয়। তাই পেট ভালো রাখা জরুরি। এটাই জীবনের মূল চাবিকাঠি। লিভার হলো শরীরের বড় ফিল্টার। পেটের ডান পাশে থাকে, রক্ত পরিষ্কার করে, বিষাক্ত জিনিস বের করে দেয়, খাবারকে শক্তিতে বদলায়। ওষুধ হজম করতেও লিভার কাজ করে। লিভার নষ্ট হলে শরীর ধ্বংস হয়ে যায়। মদ, ধূমপান লিভার নষ্ট করে। ইসলাম এগুলো হারাম করেছে, কারণ আল্লাহ জানেন এগুলো ক্ষতিকর। প্যানক্রিয়াস চিনি নিয়ন্ত্রণ করে, এটা ইনসুলিন তৈরি করে। ডায়াবেটিস এই অঙ্গের সমস্যায় হয়। খাবার হজমেও সাহায্য করে। এটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চিনি বেশি খেলে এই অঙ্গ ক্লান্ত হয়, তারপর শরীর ভেঙে পড়ে। নিয়ম না মানলে সমস্যা বাড়ে। সংযম ইসলামেও তাই গুরুত্বপূর্ণ। বিজ্ঞানও একই কথা বলে। বৃহদান্ত্রে যায় খাবারের বর্জ্য অংশ। এখানে পানি শোষণ হয়, মল তৈরি হয়। এই অংশ ঠিক না থাকলে কোষ্ঠকাঠিন্য হয়, গ্যাস, পেট ব্যথা শুরু হয়। ফাইবার না খেলে সমস্যা বাড়ে। শাকসবজি তাই জরুরি। রাসূল পরিমিত খেতে বলেছেন, অতিরিক্ত খাওয়া পেট নষ্ট করে। বিজ্ঞান আজ তা প্রমাণ করেছে। পেটের ভিতরে কোটি কোটি ব্যাকটেরিয়া আছে। সব ব্যাকটেরিয়া খারাপ নয়, অনেক ব্যাকটেরিয়া আমাদের বন্ধু। ওরা হজমে সাহায্য করে, ভিটামিন তৈরি করে। কিন্তু জাঙ্ক ফুডে খারাপ ব্যাকটেরিয়া বাড়ে, তখন গ্যাস, অ্যাসিড, ব্যথা হয়। পেট আর মন একসাথে খারাপ হয়, কারণ পেট আর ব্রেন যুক্ত। এটাই বিজ্ঞান। পেট খারাপ হলে মন খারাপ লাগে, মন খারাপ হলে পেট ব্যথা হয়। এটা কোইন্সিডেন্স নয়। পেটে আছে সেকেন্ড ব্রেন, নিউরন আছে পেটেও। তাই দুশ্চিন্তা পেট নষ্ট করে। নামাজ মন শান্ত করে, মন শান্ত হলে পেট ভালো থাকে। ইসলাম ও বিজ্ঞান এখানে এক, দুটোই সত্য।
দেরিতে খাওয়া পেট নষ্ট করে, অতিরিক্ত তেল মশলা ক্ষতি করে, ফোন দেখে খেলে হজম কমে, পানি কম খেলে সমস্যা বাড়ে, রাতে দেরিতে ঘুমালে পেট ক্লান্ত হয়। এই ছোট্ট ভুলগুলো বড় রোগ বানায়, গ্যাস্ট্রিক আলসার শুরু হয়, তারপর ডাক্তার, ওষুধ। ইসলাম নিয়ম শিখিয়েছে, মানলে শরীর সুস্থ থাকে। পেট শুধু খাবারের জায়গা নয়, এটা পুরো শরীরের ইঞ্জিন। একে ঠিক রাখলে শরীর ঠিক, মন ঠিক, ইবাদতেও মন বসে। বিজ্ঞান যা বলছে ইসলাম তা আগেই বলেছে। পরিমিত খাও, পরিষ্কার থাকো। আপনি যদি সত্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।